রিসেন্ট অর্থাৎ লাস্ট এক বছরে বিভিন্ন জায়গায় হয়ে যাওয়া পরীক্ষাগুলোর প্রশ্ন সলভ করে ফেলুন। আপনি আগে থেকে যে বইগুলো পড়েছেন সেগুলো কিন্তু এই রিসেন্ট প্রশ্নর অনেক প্রশ্ন নাই। সো বাজার থেকে একটা রিসেন্ট জব সলিউশন বিভিন্ন প্রকাশনীর আছে, আপনার ইচ্ছে মতো একটা কিনে নিন এবং রিসেন্ট প্রশ্নগুলো পড়ে সমাধান করুন। এবং 4 নম্বর যে বিষয়টা বলবো, শুধু প্রশ্ন পড়লেই হবে না, যে টপিক্সগুলোতে আপনি উইক আছেন সেই টপিক্সগুলো সাবজেক্ট ভিত্তিক একটা ভালো বই থেকে সমাধান করুন। ধরেন আপনি সমাজটা কম পারেন, সমাজটা আপনি বাংলার একটা ভালো বই থেকে ব্যাখ্যা সহকারে দেখে দেখে বুঝে চেষ্টা করুন, মুখস্থ করুন। গণিতগুলো যেগুলো পারেন না সেগুলো প্র্যাকটিসে রাখুন। এভাবে এই 5টা টিপস আপনি ফলো করুন। এবার আপনাদের জন্য একটা কিছু আমার আয়োজন আছে, সেটা একটু বলি। দেখেন এখানে ইংলিশ, আমার যে অ্যানালাইসিস নিবন্ধনের জন্য দেখেন আমি বলেছি যে এই টপিকসগুলো 100% গুরুত্বপূর্ণ, এটা 70% গুরুত্বপূর্ণ, এটা 50% গুরুত্বপূর্ণ। এবং কিভাবে পড়বেন এখানে বলেছি যে ব্যাখ্যা পড়তে হবে, রুলস পড়তে হবে, এমসিকিউ পড়তে হবে। আর এই টপিক্স থেকে কতটুকুলো প্রশ্ন আসবে সেটা আমি বলে দিয়েছি, 3টি প্রশ্ন আসবে। সো আমি বহুদিন যাবৎ এই নিয়োগ সংক্রান্ত কাজ করছি। আমার সুপার বুলেটিন সাজেশন আছে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান। এবং আমি যে কথাগুলো বললাম যে বিসিএস, প্রাইমারি নিবন্ধন, যে প্রশ্নগুলো বারবার আসে সেইগুলো নিয়ে কিন্তু এই বুলেট সাজেশনটা আছে। আপনি কম পড়ে বেশি কমন পাবেন, এমনকি 80+ আপনি কমন পেয়ে যেতে পারেন এই সুপার বুলেটিন সাজেশন থেকে। তো আমি যেভাবে অ্যানালাইসিসটা করেছি দেখেন, এই যে পার্টস অফ স্পিচ, এটা একটা 3 স্টার, এরপরে 3 স্টার দেখেন ভার্ব, অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব নিবন্ধনের জন্য খুবই ইম্পর্টেন্ট, ফরমেশন অফ ওয়ার্ডস, তারপরে voice change, right form of verb. এই যে এই টপিকসগুলো কিন্তু আপনাকে অ্যানালাইসিস করে পড়তে হবে এবং কীভাবে পড়বেন, লিটারেচার থেকে কম আসে সেটা আমি দেখিয়েছি। এবার আমার সুপার বুলেটিনের কিছু সাজেশন আপনাদেরকে দেখাই। বাংলা সুপার বুলেটিন সাজেশনটা দেখেন আমি কীভাবে সাজিয়েছি। প্রথমে দেখেন বিগত পরীক্ষায় আসা প্রশ্ন, যে উপকারীর অপকার করে যে, এটা 2025 সালের প্রশ্ন। আমার এই সুপার বুলেটিন সাজেশনে একদম লেটেস্ট প্রশ্ন সংযোজন করে আপনাদের জন্য সাজানো হয়েছে। বাংলাটা তো দেখলেন, দেখেন এরপরে দেখেন ইংরেজিটা দেখাই আপনাদেরকে। প্রত্যেকটা প্রশ্ন আমরা খুব সুন্দরভাবে সাজিয়েছি এই সুপার বুলেটিন। ইংলিশের কোন টপিকসগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ দেখেন, এখানে আমি প্রত্যেকটা প্রশ্ন যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো অধ্যায়ভিত্তিক দিয়েছি। যেমন চ্যাপ্টার নাউন, এই নাউন অধ্যায়, তারপর ভয়েস চেঞ্জ অধ্যায়, রাইট ফর্ম অফ ভার্ব অধ্যায়, কমপ্লিটিং সেন্টেন্স, এরকম যতগুলো অধ্যায় আছে তার থেকে বিসিএস নিবন্ধন সবচেয়ে হেভিওয়েট প্রশ্নগুলো নিয়ে সাজানো হয়েছে আমার সুপার বুলেটিন সাজেশন। যেমন ক্যানন শব্দটির বহুবচন কি? ক্যাননস। এই দেখেন ক্যানন সিঙ্গুলার, এর অর্থ হচ্ছে নিয়ম বা ধর্মীয় সূত্র, আর এর প্লুরাল হবে ক্যাননস, ল্যাটিন শব্দের ক্যাননস থেকে হয়। প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা দেওয়া আছে। একইভাবে গণিত, সাধারণ জ্ঞান সব কিছু কিন্তু আপনাদের জন্য এই সুন্দরভাবে এই সাজেশনগুলো সাজানো হয়েছে। তো এই সুপার বুলেটিন সাজেশন এবং আমার পরীক্ষার আগের দিন পর্যন্ত 20টা প্লাস লাইভ ক্লাস এবং একদম ডিজিটাল প্ল্যাটফর্মে সাজেশনমূলক এক্সাম সব কিছু পাবেন মাত্র 500 টাকায়। কি কি লাইভ ক্লাস পাবেন, সুপার বুলেটিন বাংলা ইংরেজি গণিত সাধারণ জ্ঞান পাবেন, পিডিএফ, লাইভ এক্সাম পাবেন। এই তিনটা বিষয়ের সমন্বয়ে আপনাকে প্রিলি জেনারেল পাস করার দায়িত্ব নিচ্ছি আমি GM Jahangir Alam, ex student Dhaka বিশ্ববিদ্যালয়, বর্তমানে নন ক্যাডার হিসেবে কর্মরত আছি। আর সাবজেক্টিভে যারা আছেন, সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, 12টা সাবজেক্ট মিলে যারা সাবজেক্টিভের এই কোর্সটির 1000 টাকা আর বইটা কুরিয়ারে পাবেন 690 টাকা, মোট 1690 টাকায় এই কোর্সটাও করার সুযোগ আছে। যারা কোর্সটি করতে চান এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিন, 0101919050948। একটা স্ক্রিনশট দিয়ে রাখুন। অনেকেই বলছেন যে বইটা শুধু নেব আর কোর্সে ভর্তি হবো না। হ্যাঁ, বইটা নিতে পারবেন, বাট আমাদের বই সব সেল হয়ে গেছে, অল্প কিছু বই শুধু পেইড ব্যাচের স্টুডেন্টের জন্য রাখা হয়েছে। আর সার্কুলার হলে বই প্রিন্ট করবো, এখন আর প্রিন্ট করবো না। এখন শুধুমাত্র যারা পেইড ব্যাচের স্টুডেন্ট হতে চায়, 50টা মতো বই আছে, তাদেরকেই দেওয়া হবে। 1690 টাকা দিয়ে সাবজেক্টিভ নিতে পারবেন। আর প্রি জেনারেল এটা ভর্তি চলছে, দু একদিনের মধ্যেই ক্লাস শুরু করে দেবো। সবার জন্য শুভকামনা, দেখা হবে অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।